না। আরে
Mickey Mouse, Mickey Mouse, Mickey Mouse, Mickey Mickey Mouse, এই মিকি মাউস কোথায় রে তুই মিকি মাউস?
আরে লেগে যাবে যে ঘরে। আয়
আয় আয়।
আরে
মাঙ্কু বুড়োটা বড্ড দুষ্টুমি করছে, বড্ড দুষ্টুমি করছে মাঙ্কু বুড়োটা। এরকম নয়, ক্রস হবে না। তুমি করো, তুমি করো, আমি আটকে দিচ্ছি।
পূজা
ওম বুড়ো চলো, চলো এসো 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 এদিকে যাবো যাবো যাবো, চলে এসো, আমরা চলে যাই।
দাও দাও, গাড়ি করে আয় আয় আয়, পালিয়ে যাচ্ছি। চলো চলো চলো, পালিয়ে চলো।
চলো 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 এসো, চলো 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 চলে এসো, চলো আমরা চলে যাই, আমরা চলে যাই তাহলে।
টিকা দিয়ে দাও। চলো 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 চলো, ধরো ধরো ধরো।
পারে চাঁদ উঠে পড়েছে, অর্ধ চন্দ্রাকৃতি, চলে এসো, অর্ধ চন্দ্রাকৃতি চাঁদ নিয়ে চলে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো, যাবো যাবো যাবো, চলে এসো, চলে এসো, যাবো তো। আমরা কোথায় যাবো গো, কোথায় যাবো আমরা, কোথায় যাবো গো, ঘুরতে গো। ঘুরতে যাও, চলো ঘুরতে ঘুরতে। বুড়ো ওম বুড়ো চান টান হয়ে গেছে, চান হয়ে যেতে খুব খুশি, খুবই খুশি। এবার এখন আমরা ওপরে যাচ্ছি, সেটা দেখে আরোই ওম খুশি। খুশির সীমা নাহি, খুশির আর সীমা নাহি। চলো বিছানাপত্র গোছাতে হবে, চলো বিছানা গোছাতে গোছাতে চাদরটা পেতেছি, গোছাতে চাদরটা পেতেছি, বালিশের কভারগুলো এখনো পরানো হয়নি। আর এখানে এসে উনি এখন খাটের বক্সটাকে খুলে দিল, আর ভেতরে যা জিনিসপত্র আছে বের করবে, টানাটানি করবে, আর শিকল ধরে টানাটানি করছে, আবার ওসব ধরে টানাটানি করে বুড়োটা। ও বাবা গো, এটা নিতে নেই বাবা, বাবা নিতে নেই বাবা। এই যে কোনো জিনিস হাতের সামনে রাখা যাবে না। সোনা রেখে দাও, রেখে দাও, এসব রেখে দাও, এসব নিতে নেই বাবা।
কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ, ট্রাইপডের স্ট্যান্ড ধরে টানা হচ্ছে। না, এরকম করতে নেই, এরকম করতে নাই, করতে নাই। বড় পা পেয়ে গেছি, বড় পা পেয়ে গেছি। আয়, কি হচ্ছে? যা যা যা, ছাড় ছাড় ছাড়, ছাড়ো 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 ছাড়ো। তো এখানে আমার বিছানার চাদর আর বিছানার বালিশের ওয়ারগুলো সব গোছানো হয়ে গেছে। আর উনিকে বিছানাতে তুলে দিয়েছি, পর্দা সরিয়ে বাইরের দিকে দেখছে, বাইরের দিকে কে কি করছে, কাদের ছাদে জামা কাপড় মেলা আছে সেসব দেখছে। ওম, কি দেখছো বাইরের দিকে তুমি? হ্যাঁ, কি গো, বাইরের দিকে কি দেখছো? কি দেখছো বাইরের দিকে? আমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে। চলো, খেতে হবে তো, খেতে হবে তো। চলে এসো, এখানে চলে এসো। তেলের বোতলটা দাও আমাকে, দাও তেলের বোতলটা দাও, তেলের বোতলটা দাও গো, দাও তেলের বোতলটা। হুম হুম হুম। টুকি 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 বুবলা বুসু টুকি।